সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান পর্ব তেইশ, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় বাংলাদেশের সম্পদ, বনজ সম্পদ। বাংলাদেশে মোট বনভূমির পরিমাণ পঁচিশ লক্ষ হেক্টর বা পঁচিশ হাজার বর্গ কিলোমিটার প্রায়। বাংলাদেশে মাথাপিছু বনভূমির পরিমাণ শূন্য দশমিক শূন্য দুই হেক্টর। কোনো দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য সেই দেশের বনভূমি থাকা প্রয়োজন শতকরা পঁচিশ ভাগ। সরকারি হিসাবে বাংলাদেশে মোট বনভূমি রয়েছে সতেরো দশমিক পাঁচ শূন্য ভাগ প্রায়। বাংলাদেশের বনভূমিকে চারটি অঞ্চলে বিভক্ত করা হয়েছে। বনভূমিগুলো হলো: এক, চট্টগ্রাম বা পাহাড়ি বনাঞ্চল, দুই, ম্যানগ্রোভ বা সুন্দরবন, তিন, সিলেটের বন, চার, ঢাকা টাঙ্গাইল ময়মনসিংহ অঞ্চলের বন। উদ্ভিদের বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশের বনভূমিকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। এক, ক্রান্তীয় চিরহরিৎ এবং পাতাজোড়া বনভূমি, এটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব এবং উত্তর পূর্ব অংশের পাহাড়ি অঞ্চল। দুই, ক্রান্তীয় পাতাজোড়া বনভূমি ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, দিনাজপুর ও রংপুর জেলা নিয়ে এই বনভূমি গড়ে উঠেছে। তিন, স্রোতজ বনভূমি বা সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চলে বনভূমিটি অবস্থিত। ক্রান্তীয় চিরহরিৎ এবং পাতাজোড়া বনভূমির আয়তন চোদ্দ হাজার বর্গ কিলোমিটার। ক্রান্তীয় পাতাজোড়া বনভূমি ময়মনসিংহ ও টাঙ্গাইলের অংশকে বলে মধুপুর বনভূমি। ক্রান্তীয় পাতাজোড়া বনভূমি গাজীপুরের অংশকে বলে ভাওয়াল বনভূমি। ক্রান্তীয় পাতাজোড়া বনভূমি দিনাজপুর ও রংপুর অংশকে বলে শাল বনভূমি। স্রোতজ বনভূমি বা সুন্দরবন এর আরেক নাম গোরান বনভূমি। ক্রান্তীয় চিরহরিৎ এবং পাতাজোড়া বনভূমির প্রধান বৃক্ষ চাপালিশ, ময়না, তেলসুর, জারুল প্রভৃতি। ক্রান্তীয় পাতাঝোড়া বনভূমির প্রধান বৃক্ষ শাল। স্রোতজ বনভূমি বা সুন্দরবনের প্রধান বৃক্ষ সুন্দরী। স্রোতজ বনভূমি বা সুন্দরবনের মোট আয়তন চার হাজার একশো বিরানব্বই বর্গ কিলোমিটার।
একটি দেশের মোট আয়তনের পঁচিশ ভাগ বনভূমি থাকা প্রয়োজন। বাংলাদেশে বনজ সম্পদের পরিমাণ প্রায় সতেরো ভাগ। পরিবেশ ভারসাম্য রক্ষাকারী বনভূমির পরিমাণ বাগেরহাট জেলায় বেশি। ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করে ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে পাঁচশো বাইশতম বিশ্ব ঐতিহ্য হিসাবে। একক হিসেবে বাংলাদেশের বৃহত্তম বন সুন্দরবন। সুন্দরবনের আয়তন পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তর বর্গ কিলোমিটার। সুন্দরবনের বাষট্টি শতাংশ বাংলাদেশে পড়েছে। সুন্দরবন বাংলাদেশের পাঁচটি জেলাকে স্পর্শ করেছে। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম বনাঞ্চল মধুপুর বনাঞ্চল। বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে আটাশটি জেলাতে কোনো রাষ্ট্রীয় বনভূমি নেই। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য প্রয়োজনীয় বনভূমি রয়েছে সাতটি জেলায়। বাংলাদেশের দীর্ঘতম বৃক্ষ বৈলাম বৃক্ষ। বৈলাম বৃক্ষ জন্মে বান্দরবান বনাঞ্চলে। উপকূলীয় সবুজ বেষ্টনী বনাঞ্চল করা হয়েছে দশটি জেলায়। বাংলাদেশ বন গবেষণা কেন্দ্র অবস্থিত চট্টগ্রাম। ম্যানগ্রোভ লোনা পানি বা কাদার মধ্যে জেগে থাকা খুঁটির মতো এক ধরনের শ্বাস গ্রহণকারী শিকড় বিশিষ্ট গাছ। ম্যানগ্রোভ দেখতে পাওয়া যায় সুন্দরবন ও কক্সবাজারের উপকূলীয় জলাভূমিতে। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন বাংলাদেশের সুন্দরবন। ক্রান্তীয় পাতাঝোড়া বনভূমিকে দুভাগে ভাগ করা যায়, যথা মধুপুর ও ভাওয়ালেরগড় এবং বরেন্দ্র অঞ্চলের বনভূমি। পৃথিবীর বিখ্যাত টাইডান বনভূমি সুন্দরবন। বিভাগ অনুসারে বাংলাদেশের সবচেয়ে বেশি বনভূমি রয়েছে চট্টগ্রাম বিভাগ। বিভাগ অনুসারে সবচেয়ে কম বনভূমি রয়েছে রাজশাহী বিভাগে। পরিবেশ নীতি ঘোষণা করা হয় উনিশশো বিরানব্বই সালে। মধুপুর ও ভাওয়ালগড়ের আয়তন চার হাজার একশো পাঁচ বর্গ কিলোমিটার। গজারি বৃক্ষ স্থানীয়ভাবে পরিচিত শাল নামে। সুন্দরবনের মৌয়ালিদের পেশা মধু সংগ্রহ করা। বাংলাদেশের প্রথম সামাজিক বনায়নের কাজ শুরু হয় উনিশশো একাশি সালে।
দর্শক পর্ব, বাংলাদেশের দীর্ঘতম বৃক্ষ কোনটি? ক বৈলাম, খ বট, গ শাল, ঘ মেহগনি। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।